তারা আমার বাইরে মারি ফলাইছে আমার বাই মারা গেছে আসো একটু দূরটা কইছোন কো আল্লাহরে কোতানে এম রে হে খোবাই তোরকে জবরদস্ত রে ও আল্লাহ ও আল্লাহ বাইরে তারা মারি ফলাইছে আমার বাইরে তারা মারি ফলাইছে এই দক্কা পিতা কিলা মা

সিনার সামান সারা কিন্তু মানুষে পড়া এই তো তারা আক্রমণ বার বার করে ইতালো যারা আছে বারবার আক্রমণ করে